হবে। আমরা আমরাও আগ্রহের সাথে তাকিয়ে আছি যে কি ডিসেম্বর থেকে, এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাবে। ভাই অল, এই নয় জাতীয় কথাবার্তা, এখন দেশীয় কথাবার্তা কেন হই আই আপনার কাছে বাস্তবে আসছি দিয়া দিয়ে ঈদ পূর্ণিমা ফেললে, কারণ গত সতেরো বছর গরিব নেওয়া পারি যখন আমি মনে করলাম তার প্রিয় একখান জায়গা সদরপুরের মধ্যে ঈদ পূর্ণমিলনী করিম, বেগুন আর দেখা সাক্ষাৎ করছুম, বহুত এলাকার মানুষ দূরত্ব দূরত্ব মানুষজন এসছে, যারা এসছেন ওনার প্রতি আর অন্তর অন্তঃস্থল কৃতজ্ঞতা জানাই। ভাই বহুত দিন বহুত কেউ মারা দেখানো হয়, এর মধ্যে আসছে দিও এই রাস্তা দিয়ে বহুত পুরানা মানুষ নাই, বাঁচি নাই, মারা গিয়ে। তো ইয়েন দিয়ে আসছি, ওনারা তো অনেকদিন জিনিস আগামী কঠিন দিন, তা আগামী দিন যদি কঠিন দিনই হয়, এই কঠিন দিন বলি আর আরাতে প্রস্তুতি রাখন করিব। এই একখান মাস রোজার মাস, রোজা আইনের আগতুন বেগুলো মুখে মুখে এইটা রোজা মনে হয় খুব ভালো যাইতো না, জিনিসপত্রের দাম খুব বেশি বাড়ি যাবে কই, আগতুন আগে দল ফুইডন শুরু হয়ে গিয়ে দেখি এইবার আর রোজা ভালো যাইতো না, বেগিনের দাম বাড়িব বাজ্য নেওয়া অনরা হন আল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের অশেষ রহমতে দেখ কিছু আর নিয়ন্ত্রণ মধ্যে আছে। আর গরিবত্ব গরিব মোটামুটি আলহামদুলিল্লাহ রোজা রাখিল, ইফতার করিতে দিল, সে দিও খাইতে দিল। অনর সানরাইজের দিন রাউজানের মধ্যে এন কোনো আট বাজার নাই, সে সারা রাত খোলানো আছিল। সবাই হল অনরা হন তো গত পনেরো ষোলো বছর মধ্যে সারা রাত ভর আট বাজার খোলা থাকতো না, অত্যন্ত আইব। তো এইবার এই যে জিয়ান শুরু হই ঠিকই আরা রোজা রোজা আর আর সুন্দরভাবে আমরা পালন করতে দি, ঈদ আর সুন্দরভাবে করতে দি, এইভাবে দেন আর আর মা বোনল আর ভাই বেড়াদর হল শান্তির মধ্যে দিন যাপন করতে পারে, দিন খাড়াইতে পারে। আই আজিয়ে ওরা ইয়ান দিতুন গুজরাট আসছে, নোয়াপাড়াতুন আসছে, পাহাড়তলিতুন আসছে, অলদিয়তুন আসছে। বেগুনের কাছে আর একখান আবদার তাই ভাই হল, আরা যারা এই দলত বিশ্বাস করি আর একটা প্রতিজ্ঞাবদ্ধ করিব যে কি আর আর এলাকা, আর আর গ্রামত, আর আর ইউনিয়নত, আর আর ওয়ার্ডত আর আর ভাই বেড়াদর হল মা বোন হল যেন দরজা খুলি ঘুম যেতে পারে। ইয়ে না ইয়ে ওনার কাছে বেগুনের কাছে আর আন্তরিক অনুরোধ তাই এই বালু খাড়া বালু আর মেডি খাড়া লইয়ারে এর নামে দিয়ে ঠুস ঠাস করি আর লাভ হইতো না। ওনার কাছে আই আবদার রায় গেলাম, ভাই বেড়াদর কাছে আবদার রায় গেলাম, ছোট ভাইয়ারা নির্দেশ দিয়ে গেলাম, এই বালু খাড়ার মেডি খাড়ার যদি তোরা ঢুকো তোরা শান্তি কোনো কিচ্ছু বলি আর ঘটনা ঘটছে বলি অন্য না, একমাত্র হার এই হয়ে দিন রাতিয়ে সিংহ কমে গিয়ে ওই ব্যাগ কমিয়ে এসছে, নিয়ন্ত্রণ এসছে। কিন্তু ও আল্লাহ রে আল্লাহ, কি বলে মেডি, কি বলে বালু, কি কি তো মেডি হাঁটিয়ে রেখে রাজধানী একবারে অন্য করি ফেলে বুঝলা আই তো নবুঝি। তোরা আছো, তোরা কেন আর সাহায্য করো না। ও মা, সাংবাদিক হলো দেখি আর মুখ ঘুরে ফেলায়, কিচ্ছু নহয়, কিনলে ঘুরে ফেলায়। এখন আই ওনার কাছে বিচার খান ছাড় দিলে ওনার একখানা বাইরে পর্যন্ত কিনলে মুখ ঘুরে ফেলায়। এখন পার্টির বল একটু হামদ নামে গিয়ে ও মাহমদ মিডিয়া খাটারটা ডর নেই, নখাটি যাবা আজি নখাটিস। তো আর একান্ত অনুরোধ ওনার কাছে, ইয়ে যদি বন্ধ হয়ে যাবে ব্যাগ ঠান্ডা হয়ে যাবে। কত হইলে এখন এই বাগাবাগির মধ্যে যুদ্ধ মূল আজকের রাউজানের মধ্যে অশান্তির মূল কারণ দিয়েন। আর দ্বিতীয়ত আই ওনার কাছে অনুরোধ রাখলাম যে সন কদলপুরের মধ্যে এন আহামরি অত্যাচার আর আর পার্টির মানুষের মধ্যে নয়, কিন্তু অন্যান্য ইউনিয়নের মধ্যে প্রচুর কষ্ট দিই। এই পার্শ্ববর্তী ইউনিয়ন ইউনিয়নের চেয়ারম্যান আছেন যে আর ছোট ভাই টিপু, এই রাউজান ইউনিয়নের মধ্যে চরম অশান্তি আছিল। ওই যে গলা দিয়ে কথা বাইরে চেয়ারম্যান ওই গইল দে গলা দিয়ে কথা কিছুদিন বাইরটাই নয়, তারপরে বলে কেন বাতাস টাতাস ফুটু দিয়ে বলে তার গলা দিয়ে কথা টথা বাইর করাই। হিজের জ্বালায়ের নামে কেউ শান্তি ন আছিল, লেয়া নজানে ফরা নজানে, ইটো গিয়ে গিয়ে স্কুলের বলে সভাপতি। ইদের দোষ দিলাম নাই, এর নামে আল্লাহ দিলে ব্যাগ স্কুল কলেজের এই হিসাবে গিয়ে আই এর মধ্যে তোয়াইতে তোয়াইতে আর ভাই ফরহাদর কাছে গেলাম, অপরাধ আর হৌকা নাম দ গেলাম মহসিন চৌধুরীর কাছে। হ্যাঁ হয়তো মহসিন হবাই আর কিছু নাম টাম দ, তোমার নামে যে স্কুল স্কুল আছে আছে কলেজ টলেজ আছে, এর নামে যে সভাপতি টভাপতি কোনো কেন দ না, তো তারা দিয়ে এম এ পাস না বিএ পাস। এখন লেখাপড়া নজানিলে কোন স্কুলের সভাপতি হইতে ন বা কলেজের সভাপতি হইতে ন। আগে বহরমইয়ারও সভাপতি হয়ে কি পারত, হিজের কোয়ালিফিকেশন কি বহলম। এই কোয়ালিফিকেশনের মধ্যে আওয়ামী লীগের মধ্যে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব নাই। এই পরিবর্তন আনিবার চেষ্টা করি। আর ব্যবসায়ী হলে কোনো সুযোগ পাই না, কন্ট্রাক্টারি লাইসেন্স তো ব্যাগ তারার, ব্যাগ তারার। তো আই আর ফসারে হয়ে দিই আর হয়তো আল্লাহর বাস্তে এই আর সাতাশটো মাস গেয়ে গই ন মাসত করিব, তোমরা লাইসেন্স টাইসেন্স করো, এর মধ্যে তো ব্যাগ টেন্ডারের মাধ্যমে হয়। টেন্ডার টেন্ডার তোরা যান তোমরা যান দরপত্র মধ্যে অংশগ্রহণ করতে পারো বিভিন্ন জায়গা, এই চেষ্টা আন করো। আর মিকে চাই চাই আর কোনো লাভ নাই, আর নিজের পকেট ফুটে। আগে পকেট গরম আছিল, খরচ টরচ করতাম, এখন আয় এলে আগের দিলে খরচ টরচ করি না পারি। ব্যবসা পাতি নোয়াছিল সতেরো হইতে বিশ বছর, আর মনের মধ্যে বহুত দুঃখ বহুত ব্যথা। আজ এই পূর্ণমিলনের মধ্যে এই দুঃখ ব্যথার কথা নয় হইলাম। কি হয় আর শত বাইরে বলে ডিভিশন ন দেয় বলে মেডিট দিই নয় নয়। আমি।
উঠে আর কোন অবস্থার মধ্যে আসিলেন। আর বাইরে অনর ঠিক দুই সপ্তাহের মাঝের মধ্যে আর আবার হৃদরোগ আক্রান্ত হই, আর তাই হসপিটাল ভর্তি অন ফুটছি, লাইফ সাপোর্টত ছিলাম ষাট দিন। কারণ কি, জেলখানাত গেলে কষ্ট, যারা গিয়ে ইতি বুঝে। এখন আর ফালঙ্গর শিবার পারমিশন লাগে গিয়ে দে ডিসির কাছে ফোন গিয়ে অনরা বগি আর অনরা বউরে ডিসি হর দে, আমার তো দেওয়ার এখতিয়ার আছে, কিন্তু লোকাল এমপি এটার চরম বিরোধিতা করতেছে। লোকাল এমপি মানে জুনিয়র বিরোধিতা করে দেয়। তো আর ওয়াইফ ডিসির উত্তন ফিরিয়ে আই আর হল যে কি তোমার ডিভিশন ডিভিশন দিত না, যায় না আসে না তাই বে কি হদে স্থানীয় সংসদ এইবার চরম বিরোধিতা করে। হ্যাঁ, এখন মনা এখন মনা কি হইয়ে আয় খোদার কসম এই মাগরিব মাগরিবের সময় কই যে আয় কিন্তু তার সুযোগ সুবিধা ডিভিশনের ব্যাপারে কোনো বিরোধিতা নকরিস। শতানরে শতানে ভাইয়ে তুই শতানি দিয়ে করে দিলি, এই শতানি তোরা আজিয়ে ভাই বিশ্বে দে, বুঝছেন না? আয় কিন্তু নাই, আয় নাই তো শতানের শতানে ভাই ইতের গাড়িতে এখন এর মধ্যে বলে ফলাই ফলাই করে, আমি তো ফলাই ফলাই ঘর দেন অর্ধেক ফল হয়ে গিয়ে কমপ্লিট ফল হয়ে বাইরে যেতে কত জনের যে কষ্ট দিয়ে, কত জনের যে অভিশাপ হিসাব নাই। আর বড় সাক্ষী যোগান দিয়ে আমি তার বিরুদ্ধে কোনো অভিযোগ ন করি। এই যে যোগান দিয়ে দেয় আর বড় ভাইয়ের সাক্ষী, আর বড় ভাই একাত্তর সনের মধ্যে আজ নয় সনের মধ্যে ওনারা হয়ে যায় একাত্তর সনের মধ্যে উনসত্তর ফাড়ার মধ্যে একখান ঘটনা আল্লাহর সাক্ষী রাখ হইতে আর ভাইয়ের কোনো আতি নো আছে, কোনো কিছু ন জানে কি হইয়ে নই। তাই উনসত্তর ফাড়া মন্দিরত নগেই মন্দিরত যাইয়ারে তারা অনুদান দিম বলি আর কথা দিয়ে আসছি, বাস্তবিক দিম, কিন্তু আর বাইরের ফাঁসের মধ্যে এই উনসত্তর ফাড়ার ঘটনা একখান অভিযোগ আছে। এই নায়ক জুনিয়র সভা এবং কেস যখন দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালত, তেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানে তার কেস চলে। তো যে পথে যে পথ আর ভাই লেবলিয়ার বাসি দিল, এই ফটো আল্লাহ দিলে আল্লাহ তার ফটো মধ্যে ঢুকে দিই। এই হলত এই হলত পর্যন্ত আয় তার কোনো সাক্ষী যোগান না দিই, এটা সাক্ষী আপসে আপ চলিয়ে আইব।
আপচে আপ যাইব বুঝি। তো ভাই হল দুনিয়ার কথা হই দি ইচ্ছা করি আর ওনারা হই দি অনরা হামকু হাম আই আর অনা যদি করি, ঠিক একইভাবে আল্লাহ রবুল আলমিন উড়ে তো একজন আছে, ইবেও আর আর একই শাস্তি দিব। আল্লাহরে মানুষ ক্ষমতা পাইলে ভরে যাবই। এখন বহুত কেউ মনে করে বিএনপি ক্ষমতা গেই গই আই যাই না ঘুরতে যাম, দোহাই লাগে জোরহাত বিএনপি ক্ষমতা বহুত দেরি আছে। অনরা কেনা মেহরবানি করিয়ারে আইন কানুন মানি চলিবেন। আই বক্তব্য দীর্ঘায়িত করতাম না, তবে একখান জিনিস অনারে ব্যর্থহীন ভাষায় জানাই দিতাম চাই, আর কাছে অনরা কেউ জাগা জমিনর জাগা জমিনর কেস লইয়ারে আর কাছে নয়শন, কারণ আই জাগা জমিন বুঝি কম, আয় কোনো সমাধান দিতে পারতাম না। অনরা যদি জাগা জমিনের সমস্যা থাকে, এসি ল্যান্ড আছে, এসি ল্যান্ড ওই দিয়ে যাইয়ারে নিষ্পত্তি ঘুরিয়ে আইবেন, আর কাছে নয়শন। আই অতীতে আর কি হদে সাবেক এমপি জুনিয়র দিন ঘুরতু আইন গ্রহণ আইন গড়তে পারতাম না। দেখি জায়গা জমিনের কেস লই গেলে ইয়ে ধরে আরো ফেস লাগাই আরো কঠিন কঠিন করে দিব, তারপরে তারপরে যে পকেট থাকব আর ইয়ে পাইতে না, আই ইয়ে আর আই ন বুঝি ইন ইতে ইন বালা বুঝছো জায়গা জমিন। আই অনারে অনুরোধ করছি, কোন সময় মধ্যে কোন অবস্থার মধ্যে জায়গা জমিন লইয়ারে আর কাছে মেহরবানি করিয়ারে তদবির করছেন, এই সিলিন্ডার ইয়ান দিয়ে গেলে নিষ্পত্তি করছেন। ইয়ান আর কাছে আর ওনার কাছে শেষ অনুরোধ। আর তারপরে শোন ভাই, নির্বাচন যদি ডিসেম্বর তো হয়, বহুত ছ মাস সাত মাস বাই আছে, তো আর শরীর ওপর বাড়ানো তো সাত মাস যে বাঁচি দেখলাম কোনো নিশ্চয়তা আছে না বা। এখন দিয়ে আঁটি এর নামি দেবে সব যদি আয় শেষ নিঃশ্বাস লই ফেলাই কেন হইব? পার ভোট টোটের হতা আরাম এখন চিন্তা নিন্দা নগুজন যে সময় আইব দেখা যাবে। এই মুহূর্তে আর হাতে শান্ত একখান দেশ পরিবেশ দরকার। একখান জিনিস বাস্তব যে কি একখান এত রক্তক্ষয়ী বিপ্লবের পরে আর প্রতিশোধমূলক এন কিছু ন করি, বাস্তবে ন করি। সরকারি হিসাবে পনেরোশো মানুষ মারা গিয়ে, পনেরোশো মানুষ আওয়ামী সরকারের মাধ্যমে পুলিশে এবং তারার আওয়ামী লীগ, আওয়ামী এবং যুবলীগের সন্ত্রাসী হলে তো পনেরোর মধ্যে পনেরোই অগস্টের বাদে একশোটা মানুষ হওয়া মধ্যে না, একশো কোনো নজির আছে না। কিন্তু প্রত্যেকখান দেশত যেন মধ্যে এরকম রক্তক্ষয়ী বিপ্লব হইয়ে পরবর্তী বিপ্লবর বাদে আর উগ্র রক্তর বন্যা বয়। আর হিসাবে আর সহিংসতা বিয়ান বিশ্বের কাছে প্রমাণিত হয়ে গিয়ে আর যেই ঘটে বিক্ষিপ্ত ঘটনা ঘটে, কোনো সংগঠিত সমষ্টিগত কোনো ঘটনা ন ঘটে। তাই আর আর ধর্মীয় সম্পৃক্ততা আর বজায় রাখন করিব, ধর্মীয় মূল্যবোধ আর রক্ষা করার লাগব। দেন হিন্দু হলে তারা পূজা করিতে সুন্দর করিয়ারে, মুসলমান হলে যেন তারা ধর্মীয় অনুষ্ঠান পালন করিতে, বুদ্ধ হলেও যেন তারা ধর্মীয়, খ্রিস্টান হলেও যেন তারা ধর্মীয় অনুষ্ঠান পালন করিতে। আর ধর্মীয় মূল্যবোধ বিশ্বাস করি, এই ইসলামী মূল্যবোধ, হিন্দু হিন্দু হলের মূল্যবোধ মূল্যবোধ। ওনারা নিশ্চয়ই এই ইউটিউব টেলিভিশনের পর্দায়, রেডিওর মাধ্যমে খুব ভালো করে জানান যে কি সংস্কার অর সংস্কার অর সংস্কার অর সংস্কার হওয়া বিএনপি পরিষ্কার সংস্কার করে গিয়ে যখন চতুর্থ সংশোধনী বাতিল হইয়ে এইসব মধ্যে যে আমাদের সুন্দর করিয়ারে বিএনপি তুলে দিয়ে এই বাংলাদেশের জাতীয়তাবাদ, ধর্মীয় মূল্যবোধ আর সাম্য, তিন হইলে সাম্য হইলে গণতন্ত্র, ইসলামী ধর্মীয় মূল্যবোধ হইলে আর আর বিজ্ঞানের ধর্মীয় মূল্যবোধ আর বাংলাদেশি জাতীয়তাবাদ। এই এর ভিত্তিতেই ইনশাআল্লাহ আর বিশ্বাস প্রফেসর ইউনূস সাহেব সংস্কার করিব। বক্তব্য শেষ করছম, শেষ করো আজান বলে সর্ব গিয়ে গই ওনারা যারা আসুন আর ভাই বেড়া রল কালা দিয়ে এই পূর্ণমিলের মধ্যে জোরে তদবির ধরিবেন, খুব বেশি খুশি হইম, খুব বেশি খুশি হইম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাসরুল মিনাল খায়র ফতুল করিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, কদলপুরবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।